এই মেয়ে, এখানে বসেছো কেন? এটা কি বসার জায়গা?
এটা বসার জায়গা নয়, এখানে যে গদি পাতা আছে।
এটা তোমার বসার জায়গা নয়, ওঠো এখান থেকে।
ও, তাহলে তাহলে কার বসার জায়গা?
এ বাড়ির লোকেদের।
ও, তাহলে তো ঠিকই আছে, আমি তো এখন এ বাড়ির লোক।
এ বাড়ির লোক কোথাকার কে অজাত কুজাত।
চুপ, একদম চুপ। তখন থেকে উল্টো পাল্টা বকে যাচ্ছ, অজাত কুজাত। তুমি জানো আমি কে? আমার বাবা মা কে?
আমার অত শত জানার দরকার নেই, আমি শুধু জানতে চাই তুমি এখান থেকে বিদায় হবে কিনা।
শোনো, তুমিও এখানে পেটের দায় পড়ে আছো, আমিও এখানে পেটের দায় পড়ে আছি। দুজনে ঝগড়া করে কি হবে বলো তো? এসো দুজনে একসঙ্গে দোল খাই।
মেরে তোমার মুখ ভেঙে দেবো আমি, হতচ্ছাড়ি মেয়ে।
কথায় কথায় ছোবল মারার অভ্যেসটা বা ছাড়ো মনসা দেবী। এখন থেকে এ বাড়িতে শুধু সাপ থাকবে না, সাপুড়েও থাকবে। বশ মানলে ভালো, না হলে ওই বিষ দাঁতটা ভেঙে সোজা ঝাঁপির ভেতরে চালান করে দেবো।
আমার বার্থ সার্টিফিকেট। আমার নাম রাজ সিংহ, বাবার নাম মোহন সিংহ। আর এই হলো আপনার ছেলের ছবি, মোহন সিংহের।
দাদা দাদা, এদের একটা কথাও বিশ্বাস করো না, কারণ মাতালদের কিন্তু মানুষ চেনার একটা এক্সট্রা ক্ষমতা ভগবান দিয়েছে। এর মুখ থেকে বোঝা যাচ্ছে একেবারে জালি মাল এটা।
এই যে জালি মাল বলছেন কাকে? হ্যাঁ, মাল পরীক্ষা করে নিন। মুখটা দেখা, মুখটা দেখুন, একেবারে সিংহ পরিবারের ডাইসে তৈরি। চোখটা দেখেছেন? একেবারে মনে হচ্ছে 500 পারে হ্যালোজেন বাল্ব জ্বলছে। ঠোঁটটা দেখুন, একেবারে লিপস্টিক, একেবারে ঠাকুমার মতো, একেবারে যাকে বলে না ISO 9000, একেবারে অরিজিনাল প্রোডাক্ট। দাদুকে প্রণাম কর, প্রণাম কর।
এখানে কেন এসছো?
এটা কি বলছো বস? নাতি দাদুর কাছে আসবে না?
না আসবে না।
এটা কি দাদু না অমরীশ পুরী?
না তোমার বাবার সঙ্গে আমার কোনো সম্পর্ক আছে, না তোমার কোনো সম্পর্ক আছে সিঙ্গি বাড়ির সঙ্গে। বেরিয়ে যাও,
দাদু দাদু, বাবার সাথে তোমার কি ঝামেলা আছে সেটা আমি জানি না, কিন্তু আমার সাথে তো তোমার কোনো ঝামেলা নেই, আমাকে থাকতে দাও।
বেরিয়ে যাও।
কে আছে?
কে আছিস?
এই দুটোকে সীমানার বাইরে করে দে।
এই দুটোকে সীমানার বাইরে।
চলো বস, পাতলা হই, মনে হচ্ছে মোগাম্বো খুশ নেই হুয়া। ওরে বাবা গো, ও মারে ছেড়ে দে রে, ও বাবা মরে গেলাম রে, ওরে আমার ছেড়ে দে রে, ও বাবা গো, ও মা গো, ওরে বাবা, ওরে ছাড় না, ছাড় না ভাই, ছাড়।
গরম আমিও হতে পারি।
শোন না, ঠিক আছে ঠিক আছে।
গরম হলে তোমার চাঁদি ফেটে যাবে। এই যাও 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 যাও।
চল
ভেবেছো কি? হ্যাঁ, আমি কিন্তু চলে।
শোন না, শোন না, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা না, আমি অত সোজা নই, তোমার নাকের ডগায় থাকবো এবং তোমাকে জ্বালাবো। চলে। হ্যাঁ নমস্কার।
টাটা।
এই দুনিয়াতে একা ওরে যায় না রে ভাই থাকা, এই দুনিয়াতে একা ওরে যায় না রে ভাই থাকা।